এখানে না আসলে আসলে বোঝা যায় না কি পরিস্থিতি। আমি আসছি, আমি সপরিবারে আসছি, আমি ঘুরে ঘুরে দেখছি, দেখে আমি অনুভব করতে পারছি। তো আমার ডিফেন্সের ভাইদের প্রতি আমার অনুরোধ থাকবে, আপনাদের এই কষ্টার্জিত টাকার চেয়ে যে যায় যার যার অবস্থান থেকে যে যতটুকু পারেন সেটুকু দান করবেন। এখানে বৃদ্ধ বাপ মায়ের প্রতি আপনারা দান করবেন, এই দান আল্লাহ কবুল করবেন, আমার বিশ্বাস আল্লাহ কবুল করবেন। Milton Samadder ভাইয়ের প্রতি আমার একটু বলতে হয়, তাকে ধন্যবাদ দিলে ছোট হবে, সে ধন্যবাদ দিলে তাকে ছোট করা হবে। হাজার হাজার কোটি কোটি টাকার লোক আছেন দেশের মধ্যে, অ্যাভেলেবল হাজার হাজার কোটি টাকার মালিক আছেন, কিন্তু Milton Samadder এর মতো একটা মন সৃষ্টি করা কঠিন ব্যাপার আমার মনে হয়। তো আমি দোয়া করি দেশের জন্য শত শত Milton Samadder জন্ম হোক, এই অসহায় বৃদ্ধ মা বাবার প্রতি খেয়াল রাখুক, এটাই আমার কামনা। আমি ফলো করতেছি বেশ কিছুদিন ধরেই, তো আমি আসার সুযোগ পাইনি খুব একটা। আর আমি কিন্তু ভাই বড় লোক মানুষ না, আমি সাধারণ একজন সৈনিক মানুষ, আমি সৈনিক, আর্মি রিটায়ার্ড পারসন। আমার অবস্থান থেকে আমি যতটুকু পারছি আমি করছি, এবং ইনশাল্লাহ ভবিষ্যতে যদি আল্লাহ আমাকে তৌফিক দেয় আমি এটা কন্টিনিউ করব।